গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠঞ্চ পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি তীর্থ সহ সকল তীর্থ অবস্থান করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় ষষ্ঠ শ্লোক, কর্ম সন্ন্যাস যোগ। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্নোত যোগতঃ যোগযুক্ত মুনির্ব্রহ্ম নাচিরেণ অধিগচ্ছতি। হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু নিষ্কাম কর্মযোগে যিনি যুক্ত তিনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। সন্ন্যাসস্তু মহাবাহ দুঃখমাপ্নোত যোগতঃ যোগযুক্ত মুনির্ব্রহ্মণ অচিরেণ অধিগচ্ছতি। ভগবান এই পঞ্চম অধ্যায়ে আলোচনা করছেন কর্মযোগ এবং কর্মত্যাগ। কর্মকে ত্যাগ করা উচিত না কর্মকে ভগবানের সেবায় যুক্ত করা উচিত? তো বিস্তারিত পাঁচ শ্লোক পর্যন্ত ভগবান করেছেন। কর্মত্যাগ মানে জ্ঞানের অনুশীলন। জ্ঞানের অনুশীলন করে একজন জানতে পারে সমস্ত কিছুর মূল হচ্ছে বাসুদেব, বসুদেবের পুত্র কৃষ্ণ, জন্মাদশ যত। আর কর্ম, এটা হলো কর্মত্যাগ মানে জ্ঞানযোগ, আর কর্মযোগ মানে ভগবানের সেবায় যুক্ত হওয়া। আজকের শ্লোকে ভগবান বলছেন কর্ম যোগ ছাড়া কর্মত্যাগে অনেক কষ্ট, অনেক ত্যাগ। সেজন্য বলছেন কর্মযোগ ছাড়া কর্মত্যাগ অত্যন্ত দুঃখজনক। একটা ছোট উদাহরণ দিয়ে বোঝানো যায়। হ্যাঁ, যেরকম আমার মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, তুই ঘর থেকে বেরিয়ে যা, এটা তো ত্যাগ, ঘর থেকে তাড়িয়ে দেওয়া হলো, ত্যাগ। কিন্তু কর্মযোগ মানে হচ্ছে মেয়েকে যদি সুন্দর করে বিবাহ বন্দোবস্ত করে তাকে সৎপাত্রে দান করা হয় ভালো সংসারে, সে স্বাভাবিকভাবে ঘর ছেড়ে অন্য সংসারে যুক্ত হয়ে সুখ পাবে।
তাই দুটো জগৎ, এ হচ্ছে দুঃখময় জগৎ, এটা ত্যাগ করতেও আমরা চাই না, নানা দুঃখ পেলেও। কিন্তু কোথাও যদি উন্নতর থাকার ব্যবস্থা, আমাদের সুখ ভোগের ব্যবস্থা থাকে, অটোমেটিক এটা ছাড়তে পারবো। তাই ভগবান বলছেন আগে যুক্ত হও ভগবানের সেবায়, ধীরে ধীরে তোমার ভিতরে ত্যাগ আসবে, নাহলে শুধু ত্যাগ করলে জীবন দুঃখময়।